এ দুই হাজার টাকা দেন।
দুই হাজার খা।
আরে দেন মিয়া, দালালি গেছি দুই হাজার। কত দিছি? অন আল্লাহ দিলে পারবেন? হ্যাঁ
না দিলে দাও দাও দাও
দিছেন?
দেওয়ালে কইছি
ভাই এনে কোনো দশটা তোমার দালালি নাই।
তিরিশে কাঁচাই কাঁচাইয়া তারপর
না না এ
আর দুই হাজার টান, আর দুই হাজার টান দেবো না, দুই হাজার এক হাজার যাইব গা।
পাঁচ হাজার টান তারপর আবার পাঁচ হাজার, তারপর পাঁচ হাজার লস হয়ে
না না, আমি তোমার নেওয়ার লেগে গেছি।
চার মুন্ডা গরু কি দাম
আম দুই হাজার লো হাজার যাইব গা। না মারা যাইতো না। দিবা না?
দেওয়ালে কইছি
এটা আপনি করবো না হলে নিয়েন না।
তুমি কেরে আঙ্গরা দূরে ইয়া করো, চালাও বেড়া দিত না। না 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 ভাই, না না না, একটা বার নিতাম না, একটা বার নিতাম না, না আমরা একটা একটা বার নিতাম না।
আরে তো তোর সকলতে মানাই দিতে না, তারে মানাই দিতাম আমি, আমার ছাড়া পারতো না।
না ভাই, তাজু ভাই বাড়া নিতাম
অন দিছ আমার কথা শোন, কামটা
দেওয়ালে কইছি
না, না
এই অনুষ্ঠানে কামটা আমি নিজে করবো।
ভাই, আমি একবারে ছোট দাম কই দিছি দেওয়ার লাগিয়া।
আমি বাড়া নিতাম না,
টেয়াটা ধরে নিলে আর এত হইতাম না, রাখ।
না অসুবিধা নাই, লইয়ে যান।
দিছ
দেওয়ালে কই দিছি।
এক হাজার লাগাই মনে।
না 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 না
দেও ভাই কইছে দেও।
আরে
না না না
থার বাদে এক হাজার যাবো করলে, থার বাদে দে, থার বাদে এ দুই হাজার টাকা দেন।
এক লাখ দুই।
দুই হাজার খা।
আরে দেন মিয়া, দালালি গেছি দুই হাজার সারছে না।
আমগো দালালি করলে আমগো দুই।
এ দাঁড়ে টেয়া হারা সিরা যা আছে বুঝ চলো,
এ দুই হাজারটা তুমি লাগ।
পরে গেলে ভাইতি না, অন্য দুই চলো জায়গাত।
কত বিক্রি হলো?
বিরানব্বই হাজার
বিরানব্বই হাজার। দাম চাইছিল কত?
একশো দশ
এক লাখ দশ। আমরা একটু গরুটা দেখবো, একটু সামনের দিকে যান আপনি। দর্শক, এই মুহূর্তে আমরা আছি ঘাড়মোড়া হাটে, কুমিল্লা ঘাড়মোড়া হাটে। এই গরুটা এইমাত্র বিক্রি হয়ে গেল। খুবই সুন্দর একটি গরু অনুষ্ঠানের জন্য।
আমি লইছি অনুষ্ঠানের লেগা, অনুষ্ঠান করবো অস্ত পরে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে ঘাড়মোড়া হাটে। ওনারা দাম চাইছিল কত বলছিলেন?
প্রথম চাইছিল একশো পনেরো, এরপরে দশ।
এরপরে দশ, এক লাখ দশ দিয়ে লাস্ট পর্যায়ে বিক্রি হলো।
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু। অনুষ্ঠানের জন্য ওনারা এই গরুটা কিনে নিছে।